নমস্কার বন্ধুরা, দেখুন আমি বাজার থেকে এই লাউটা কিনে এনেছি। আজকে আমি লাউ চিংড়ি করে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। তাহলে চলুন কিভাবে লাউটা বানাবো আপনাদেরকে দেখাচ্ছি।
কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ লাগিয়ে রেখেছিলাম। এবার আমি চিংড়িগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেবো আর ভালো করে ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম আর সামান্য লঙ্কা কুচি দিয়ে দেবো। এই পেঁয়াজ লঙ্কা একসঙ্গে ভাজবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে আর খুব দারুণ একটা স্মেল ছাড়ে। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, যাতে পেঁয়াজ আদা রসুনের গন্ধটা না থাকে। এবার আমি দিয়ে দেবো লাউ। লাউটাকে আমি এরকম সরু সরুভাবে কেটে রেখেছিলাম। লাউটা দিয়ে আমি ভালো করে চিংড়ি মাছের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দেব স্বাদ মতো নুন, আর দেব সামান্য চিনি। চিনি না দিলে লাউ খেতে ভালো লাগে না, ওই জন্য আমি একটু চিনি অ্যাড করেছি। এবার আমি এইগুলোকে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন আমার সমস্ত উপকরণগুলো নাড়ানো হয়ে গেছে। এবার আমি এখানে একটা আলুকে সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি আর একটা ঢাকা চাপা দিয়ে দেবো যাতে এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখুন লাউ আর আলুগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে আর দারুণ একটা স্মেল ছেড়েছে। এই লাউ চিংড়ি আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারবেন। সামান্য গরম মশলা এর মধ্যে আমি অ্যাড করে দেবো যাতে দারুণ একটা স্মেল ছাড়ে আর খেতেও খুব ভালো হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে।